নমস্কার বন্ধুরা, 2021 সালে বেসিক কনসেপ্ট অফ কেমিস্ট্রি থেকে নিটে যে কোশ্চিনটা এসেছিলো আমরা সেই কোশ্চিনটা এখন সলভ করব। সো বন্ধুরা, এই কোশ্চিনটার মাধ্যমে এই ধরনের যত কোশ্চিন তোমরা করতে পারবে, তো কনসেপ্টটা আমাদের এখানে ভালোভাবে শিখতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নিটে এই ধরনের প্রচুর কোশ্চিন এসেছে। তোমাদের কাছে যদি প্রিভিয়াস ইয়ারে বই থাকে তাহলে তোমরা দেখবে এই কোশ্চিনের মতো, এই কোশ্চিন থেকেই তোমরা অন্য কোশ্চিনগুলো সলভ করতে পারবে। তাহলে দেখো কোশ্চিনটা কি এসেছিল, বলেছিল একটা অর্গ্যানিক কম্পাউন্ড যেটার মধ্যে কি আছে 78% হলো ওজনে কি আছে কার্বন, আর হলো রিমেইনিং পার্সেন্টেজটা কি হাইড্রোজেন। তাহলে অর্গ্যানিক কম্পাউন্ডে এখানে যে অনেক ধরনের হয়, আমাদের যেটা হাইড্রোকার্বন সেই অর্গ্যানিক কম্পাউন্ডের কথা বলছে। তাহলে হাইড্রোকার্বন কি কার্বন আর হাইড্রোজেন দ্বারা গঠিত হয়। তাহলে গাইজ বলেছে যে 78% হলো কার্বন আছে 100 ভাগের মধ্যে, আর হলো বাকিটা তাহলে যে হাইড্রোজেন ওটা কত হবে 22% হবে। ক্লিয়ার, বুঝাতে পারলাম? এখন আমাদের বের কি করতে বলছে যে ইম্পিরিক্যাল ফর্মুলাটা কি হবে, মানে কার্বন ও হাইড্রোজেনের যে ফর্মুলাটা আসবে, হ্যাঁ, ওই যে কম্পাউন্ডের, সেটা আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে এখানে জেনে নিই যে ইম্পিরিক্যাল ফর্মুলাটা অ্যাকচুয়ালি কী, যারা জানো না তাদের ক্ষেত্রে এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তাহলে এম্পিরিক্যাল ফর্মুলা হলো যে কোনো একটা যৌগের যে মধ্যে তাদের যে অ্যাটমগুলো থাকে তাদের যে সিম্পলেস্ট রেশিওটা আসে সেটাই হলো তাদের ইম্পিরিক্যাল ফর্মুলা। যেমন আমি গ্লুকোজের সংকেত জানো, কার্বনের 6টা থাকে কার্বন, হাইড্রোজেন থাকে 12টা, অক্সিজেন থাকে হলো 6টা। এখন এখানে যদি এদের কার্বন হাইড্রোজেন অক্সিজেনের যদি সিম্পলেস্ট রেশিও বের করি তাহলে কত আসবে 6, 12 অ্যান্ড 6। এটাকে সিম্পলেস্ট রেশিওতে করলে হবে 1:2:1। তাহলে এটা হবে সিম্পলেস্ট রেশিও। অ্যান্ড এর ফর্মুলাটা যদি এখন লিখি তাহলে কার্বন হাইড্রোজেন দুটো আর হলো অক্সিজেন একটা, এটা হবে ইম্পিরিক্যাল ফর্মুলা। ইম্পিরিক্যাল ফর্মুলা কার এটা? এটা গ্লুকোজের ইম্পিরিক্যাল ফর্মুলা গাইস, বুঝতে পেরেছো? তাহলে এখন ইম্পিরিক্যাল ফর্মুলা আর হলো মলিকিউলার ফর্ম, আর এই যে এটা হলো গ্লুকোজের মলিকিউলার ফর্মুলা বা আণবিক সংকেত। তাহলে এই দুটোর মধ্যে একটা সম্পর্ক আছে ইম্পিরিক্যাল ফর্মুলা আর মলিকিউলার ফর্মুলার মধ্যে। কেমন? মানে মলিকিউলার যে ফর্মুলাটা, আণবিক সংকেত, মলিকিউলার ফর্মুলাটা হলো এন ইন্টু ইম্পিরিক্যাল হলো ফর্মুলা হয়, এটা মনে রাখবে, এটা সম্পর্ক। এনটা কি? এনটা এখানে হলো ইন্টিজার নাম্বার, যে সংখ্যাটা, বুঝতে পারছো? এন এর মান 1 2 3 যে কোনো হতে পারে। যেমন এখানে আমি আরেকটা সিম্পল এক্সাম্পল নিয়ে বোঝাচ্ছি। ধরো কোনো একটা যৌগের সংকেত হলো এন, কার্বনের সংখ্যা হলো এন, হাইড্রোজেনের সংখ্যা 2n, আর হলো অক্সিজেনের সংখ্যা এন, এটা আমি এন দিয়ে প্রকাশ করলাম। তাহলে এখানে CH2 আর হলো ও, এখানে বাইরে কি আমি এন যে নিলাম, এই যে এনটা এখানে যে সংখ্যাটা, বুঝতে পারছো? এখানে যেমন আমার বাইরে এখানে কত হবে, এই যে গ্লুকোজের ক্ষেত্রে এটা এন, এন, এন এর মান কত হবে? 6। বুঝতে পারলে? আশা করছি তোমাদের বুঝাতে পেরেছি। এখন এখানে দেখো, তোমরা লক্ষ্য করো, এখানে এটা আমরা কিভাবে বের করব। এটাকে আমি একটু মিশিয়ে দিচ্ছি। তো এই যে আমাদের কোশ্চিনটাতে ইম্পিরিক্যাল ফর্মুলা বের করতে বলছে, তো এটা বের করার জন্য আমাদের প্রথমে সিম্পলেস্ট মোলার যে মোল রেশিওটা বের করতে হবে কার্বন অ্যান্ড হাইড্রোজেনের, ওকে? তাহলে আমরা পেয়ে যাব। এখন আমরা মোলের যে সূত্র, মোল কিভাবে বের করি? এন মোল যদি হয় তাহলে ওয়েট বাই আণবিক ভর বা পারমাণবিক ভর। তাহলে মৌলর ক্ষেত্রে এখানে পারমাণবিক ভরটা লিখবো। এখন কার্বনের যে মোল বের হবে, কার্বনের মোল কত? 78, ওয়েট এটা ওজন, আর হলো এর যে পারমাণবিক ভর কত? 12 হয় কার্বনের। তাহলে এটাকে যদি আমরা কাটি কি না 12কে, এটা হলো 6.5 আসবে। কীভাবে হাইড্রোজেনের মোলটা বের করলে কত হবে? ওয়েটটা এখানে 22, আর হলো এর যে পারমাণবিক ভর যেটা কত? 1 হয়, তাহলে এটা 22-এ থাকছে। ক্লিয়ার? তাহলে আমাদের কার্বন আর হলো হাইড্রোজেনের যেটা মোল রেশিও আসছে কত? 6.5 আর হলো 22। এটাকে সিম্পলেস্ট রেশিওতে পরিবর্তন করব। তাহলে দুটোকেই আমি 6.5 দিয়ে ভাগ করে দিই, তাহলে এটা কত আসবে? 1। আর এটাকে 22কে যদি 6.5 দিয়ে ভাগ করি তাহলে হলো 3.3 আসবে। এখন এই যে 3 1 আর is to হলো 3.3, আমরা এখানে পূর্ণ সংখ্যা নেব, হোল নাম্বার নেব, বুঝতে পারছো না? দশমিক সংখ্যাটা, দশমিক পয়েন্ট, দশমিকটা বাদ দেবো, তাহলে 1 অ্যান্ড 1:3 হবে, এটা নেব। তাহলে এখানে কার্বনের আমাদের যে উত্তর আমরা কি পেলাম? তাহলে কার্বন সংখ্যা কয়টা আছে? একটা, আর হলো হাইড্রোজেন কয়টা আছে? 3, তিনটা হাইড্রোজেন। তাহলে এটা হলো আমাদের কি? Empirical formula. So আশা করছি তোমরা বুঝতে পারছো। সো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কনসেপ্টটা, এটা আমাদের উত্তর হবে। তাহলে দেখো এখানে কোন অপশনে এটা উত্তর আছে, তাহলে অপশন আমরা 3-তে পেয়ে যাব এটা অ্যান্সার। ক্লিয়ার? আশা করছি তোমরা এই কনসেপ্টের মাধ্যমে অন্য এই ধরনের যে কোশ্চিন প্রিভিয়াস ইয়ারে তোমরা পেয়ে যাবে, তাহলে ওগুলো করে নেবে এবং আশা করছি আর প্রবলেম হবে না। সো এই ধরনের যদি ভিডিও পেতে চাও তোমরা গাইস, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানাতে পারো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর নেক্সট ভিডিওতে আমরা এই ধরনের আরেকটা কোশ্চিন করবো।